বাংলাদেশ অটোমোবাইলস মালিক সমিতি ফেয়ার 2026-এর আজকের এই মেলায় কোন কোন স্টোর আছে, কোন স্টোর থেকে কি সুবিধা পাবেন আপনারা। পাশাপাশি একটা কথা না বললে নয়, বাংলাদেশে যত গাড়ি ইউজার আছেন বা গাড়ি কেনার চিন্তা করেন, সবার কথা চিন্তা করে যদি আমি বলি যে আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন শপ আছে, অর্থাৎ গাড়ি যারা কিনেন বা গাড়ির পার্টস, গাড়ির ওয়ার্কশপ থেকে শুরু করে সব ধরনের স্টোর আছে আজকের এই মেলায়। তো স্টোরগুলো আমরা ভিজিট করে করে দেখব কোন স্টোরে কি আছে, আপনার গাড়ির জন্য কোন অ্যাক্সেসরিজ দরকার, কোন পার্টস দরকার, কোন পার্টস কোথা থেকে ইম্পোর্ট হচ্ছে, কোন পার্টসের প্রাইস কেমন, এই বিষয়গুলো জানতে আমার সাথে কিন্তু এখানে অসংখ্য পার্সন আছে যারা নাকি এখানে শপ দিয়েছে আজকের এই অনুষ্ঠানে। তো আমরা প্রথমে যদি যার সাথে একটু কথা বলবো, ওনার নাম হচ্ছে সাদ্দাম ভাই। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, ভালো আছেন?
সাদ্দাম ভাই, আপনার স্টোরে আজকে কি কি আছে অ্যাক্সেসরিজ?
আজকে আমার এখানে আছে ধরেন হাইব্রিডের সব মাল নিয়ে আসছি, কারণ বড় মাল তো আনা যায় না, ঠিক আছে?
জি জি।
যেরকম ধরেন ইঞ্জিন, গিয়ার বক্স, এটি তো আর আনা যায় না, এই জন্য হাইব্রিডের কিছু মাল নিয়ে আসছি।
আচ্ছা, হাইব্রিডের মিনস হচ্ছে এখন বাংলাদেশে তো হাইব্রিড গাড়িগুলো বেশি এবং সবাই চিন্তা করে যে আমি গাড়িটা কেনার পরে গাড়িটা কেমন থাকবে, গাড়ির অ্যাক্সেসরিজটা কোন অ্যাক্সেসরিজটার প্রাইস কেমন, কোথায় যায় আমি প্রতারিত হব।
হ্যাঁ, এটা আপনি আমাকে
তো এখান থেকে আপনার পক্ষ থেকে কি বলবেন আসলে ইউজারদেরকে?
আসলে আমাদের এখানে আসলে সব ধরনের হাইব্রিডের, নন হাইব্রিডের সব ধরনের পার্টস পাবে, ঠিক আছে? আমরা সরাসরি জাপান থেকে আনি, ঠিক আছে? যে কোনো পার্টসের বিষয়ে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই পাবে।
আচ্ছা, হাইব্রিডের আজকে কি কি দেখতে পারবো আমরা এখানে?
হাইব্রিডে এখানে সবই আছে, আপনি ব্যাটারি থেকে শুরু করে এবিএস আছে আপনার, হ্যাঁ জাপানি, ওটা হলো কি আপনার 24-25 সালের ব্যাটারি, brake booster,
জাপানিজ রিকন্ডিশন ব্যাটারি, তারপরে আছে brake booster, water pump থেকে শুরু করে যা দরকার হাইব্রিডের সব আছে আপনার কাছে।
হ্যাঁ হাইব্রিডে সব আছে।
সো আমরা এই মুহূর্তে ছিলাম আফরিন মোটরসের স্টোরে। আফরিন মোটরসের স্টোর থেকে ছিল আমার কাছে সাদ্দাম ভাই আজকের লাইভে। এবং আপনারা হাইব্রিড সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মালিক সমিতির সভাপতি সাহেব আছে একটু।
সেন্ট্রাল কেন্দ্রীয় কমিটির সভাপতি আছে।
নদ্দা সৌদি মসজিদ গলি। নেক্সট আমরা আরো অন্যান্য অনেকেই আছে এখানে, তাদের মধ্যে যদি তাদের সাথে কথা বলে আপনাদের একটু স্টোরগুলো বলেন, কি কি স্টোর আছে আপনাদের?
আমরা হচ্ছে এটা ভাটারা থানার একটা পিকনিক বার্ষিক বনভোজন 2026।
জি,
এই পিকনিকতে আমরা ভাটারা থানার আমন্ত্রণে আমরা এসেছি। আমরা বাংলাদেশ অটোমোবাইল ওয়ার্কশপ মালিক সমিতির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় কমিটি সহ ঢাকা শহরের বিভিন্ন আঞ্চলিক কমিটির নেতৃবৃন্দ এখানে আসছেন, ইনক্লুডিং ভাটারা থানার সমস্ত নেতৃবৃন্দ।
জি, আপনার পক্ষ থেকে যদি বলেন যে
আমি ভাটারা থানার নিমন্ত্রণ এখানে আসছি এবং আমি কেন্দ্রীয় কমিটির পাবলিসিটি সেক্রেটারি শহীদুল মুন্সি। আমাদের আজকের অনুষ্ঠানের কেন্দ্রীয় কমিটির অনেক নেতৃবৃন্দ আছেন, দপ্তর সম্পাদক শাহজাহান ফকির, উনি কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, খুলনার সভাপতি রাজ্জাক ভাই, এখানে আমাদের প্রেসিডেন্ট আছেন আমাদের কার্যনির্বাহী কমিটি, উনি যদি কিছু বলেন।
জি জি, আমরা একটু পরে ওনার কাছে যাব। আচ্ছা আচ্ছা, জি আচ্ছা জি, আমরা একটু আপনার কোনো স্টোর আছে কি এখানে?
ধন্যবাদ, ওনার কাছে দেন।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, আসলে তো বাংলাদেশ অটোমোবাইল ওয়ার্কশপ মালিক সমিতি সেন্ট্রাল কমিটি প্রতি বছরের ন্যায় ভাটারা থানা কমিটি এখানে আজকের একটা বনভোজনের আয়োজন করছে। কারণ আমরা অটোমোবাইল ওয়ার্কশপ মালিকগণ শত ব্যস্ততার মধ্যে থাকি, এই ব্যস্ততার মধ্যে একটা মানে আনন্দময় ঘন পরিবেশে আমরা একটু সবাই নিয়ে আমরা কাটাই সারা দিনটা। তো এখানে আসলে অনেকগুলো স্টল আসছে, অনেকের স্টল আছে, বিশেষ করে সাদ্দামের স্টলটা আমার কাছে খুব ভালো লাগছে।
জি। আচ্ছা আচ্ছা।
কারণ সাদ্দাম এখানে যেসব স্পেয়ার্স গুলো নিয়ে আসছে অনেকটা নতুনের মতো কন্ডিশন।
জি জি।
তা আমরা সাধারণ অটোমোবাইল ওয়ার্কশপ মালিকগণ আমরা এটা প্রত্যাশা করবো সাদ্দামের কাছে যেন প্রত্যেকটা স্পেয়ার পার্টস লাগানোর পরে যেন গ্যারান্টি পাই, কারণ আমরা কাস্টমার থেকে গ্যারান্টি দিই এবং আমরা যেন গ্যারান্টি পাই।
গ্যারান্টি পাই। আচ্ছা,
রাইট রাইট।
তাহলে ভবিষ্যতে এই ব্যবসাটা আরো দিন দিন খুব অগ্রগতি হবে। আমরা প্রত্যাশা করব সাদ্দাম আরো এগিয়ে যাক। ধন্যবাদ।
আচ্ছা, আপনার স্টোরটা আমি একটু দেখতে চাই।
হয়তো
এছাড়া
আর এছাড়াও অন্যান্য অনেকে আছে এখানে, আমরা একটা একটা করে সবার স্টোরগুলো ভিজিট করব। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্টোরটা, সেটা হচ্ছে SRR Japan. SRR থেকে এখানে অনেকেই দেখা যাচ্ছে যারা ফরেন পার্সন আছেন, এবং ফরেন পার্সন যারা আছেন তারা মূলত কিছু ব্রুশিয়া দেখা যাচ্ছে এখানে, যে ব্রুশিয়ার গুলো।
Miss Lily, already he take video.
হ্যাঁ, hi, how are you today? How are you today?
Are you? <laughs> Yes, very good.
Video.
Too many quality here, and we are really honored to be here.
Yeah, okay, okay, this is your boss.
And this is my boss. Yes, Natasha.
Okay, hi, how are you?
Yes, Mrs. Natasha. Fine, thank you.
Speak English?
No, no.
No, no.
<laughs> Russian, Russian.
আচ্ছা, Russia, ও রাশিয়ান, উনি হচ্ছে রাশিয়ান। সো আমরা আসলে তো রাশিয়ান ল্যাঙ্গুয়েজ জানি না, তো যার কারণে আমরা আজকে অ্যাক্সেসরিজ গুলো দেখবো এখানে কি কি আছে। প্রথমে দেখা যাচ্ছে স্পার্ক প্লাগ। স্পার্ক প্লাগ তো আসলে গাড়ির জন্য অনেক ইম্পর্টেন্ট, আপনারা জানেন। তো সেক্ষেত্রে এই স্পার্ক প্লাগ যদি কোয়ালিটিফুল না হয়, গাড়ি কিন্তু আপনার জার্কিং করবে, ভাইব্রেশন করবে, গাড়ি স্মুথ থাকবে না। তো এই যে এখানে যে স্পার্ক প্লাগটা আছে, আমরা একটু এটা নিয়ে যদি কথা বলি, আপনি যদি একটু এটার বিস্তারিত বলেন যে spark plug আসলে।
SRR আসলে কোম্পানিটা হলো SRR, এটা হলো ওএমই কোয়ালিটি নিয়ে কাজ করে।
SRR, জি,
ওএমই মানে original genuine parts, genuine quality parts তারা তৈরি করে, কিন্তু তারা বাংলাদেশে আসছে এটা পাবলিসিটি করতে।
রাইট,
তো এখানে যতগুলো স্পেয়ার্স দেখছেন সবগুলো কোয়ালিটি সম্পন্ন পার্টস।
কোয়ালিটিফুল। আচ্ছা আচ্ছা,
যদি আমরা কাস্টমারকে যদি কোয়ালিটি সম্পন্ন পার্টস দিই তাহলে কাস্টমার গাড়িটা ভালো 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 চালাতে পারবে এবং সেকেন্ড টাইম আমাদের কাছে আসবে।
অবশ্যই সেকেন্ড টাইম আপনার কাছেই আসবে। জি জি, সেকেন্ড টাইম।
তো আমরা কারণ বাজারে এত 2 নম্বর পার্টসের 6 লাখ চাইনিজ স্পেয়ার্সের, চাইনিজের মধ্যে অনেক কোয়ালিটি পার্টস আছে, কিন্তু আমরা তার মধ্যে দেখতেছি এটা হলো জাপান, মেড ইন জাপান পার্টসের গায়ে লেখা আছে made in Japan, Japanese manufacture.
হ্যাঁ, লুকিংটাও কিন্তু খুব সুন্দর এবং খুবই সফট একটা কেবল।
হ্যাঁ রাইট, প্রত্যেকটা রাইট, প্রত্যেকটা কয়েল গাড়ির ইগনিশন কয়েল থেকে শুরু করে তাদের আবার
এটা সম্ভবত ডিস্ট্রিবিউটর কেবল। আচ্ছা আচ্ছা, এই কয়েলটা তো, এটা কি জাপানিজ কয়েল নাকি চাইনিজ কয়েল?
SRR, হ্যাঁ, not Chinese, Japan.
SRR। আচ্ছা, এসআরআর কয়েলের মধ্যে আমরা তো গাড়ির সাথে দেখি যে একটা থাকে সব সময়,
এখানে গায়ে লেখা আছে SRR, this one, this air coil,
কিন্তু কোয়ালিটি ফুল।
Quality full coil.
এই রাইট।
আচ্ছা, এই মেলা উপলক্ষে এই কয়েলগুলো সম্পর্কে যদি একটু জানতে চাই, যেটা এখন বর্তমান গাড়িগুলোর জন্য ইম্পর্টেন্ট হচ্ছে কয়েল। গাড়ির কয়েল যদি ভালো না থাকে গাড়ি কিন্তু স্টার্ট বন্ধ হয়ে যাবে কিছুক্ষণ পর পরই।
এখানে বুশ বুশ কয়েল অনেক কিছু আছে তাদের কাছে, গাড়ির টোটাল স্পেয়ার পার্টস তারা আছে।
হ্যাঁ, আপনাদের আসলে মেইন অফিস বা কোথায় শপ একটু যদি ক্লিয়ার করে বলেন।
অফিসিয়ালি ইস্কাটন, ইস্কাটন এবং মহাখালী, সালমান সায়রা মোটরসের দুইটা লেআউট আছে, একটা হলো ইস্কাটন, একটা হলো মহাখালী।
ইস্কাটনে, আচ্ছা, ইস্কাটন মহাখালীতে। জি,
এগুলো আসলে স্থাপিত হয়েছে 95-96 সালে, লং টাইম এই সেক্টর
আচ্ছা আচ্ছা। এসআরএস যদি সার্চ দেয় কেউ অনলাইনে, আশা করি স্টোর পেয়ে যাবে আপনাদের।
পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। সো আমরা এই মুহূর্তে ছিলাম এসআরএস স্টোরে, যেখান থেকে আপনারা গাড়ির সকল পার্টস নিতে পারবেন এবং মোটামুটি রিজনেবল প্রাইসে এবং 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। পাশাপাশি আরো অনেক অনেক অন্যান্য অনেক স্টোর আছে এখানে। আমরা যদি একটু স্টোরগুলো ভিজিট করি, আমরা প্রথম থেকে আসি, প্রথমে যে স্টোরগুলো আছে সেখান থেকে আসি। তাছাড়াও কিন্তু অন্যান্য অনেক স্টোর আছে। আর প্রথমের স্টোরগুলো যদি একটু খেয়াল করে দেখি আমরা এখানে কি কি স্টোর আছে। আর প্রথমে দেখা যাচ্ছে এখানে আছে আকিজ মোটরস। আকিজ মোটরস, আসলে আকিজ মোটরস সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। আকিজ মোটরসের এখানে যে প্রোডাক্টগুলো আছে, আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে একটু কথা বলি সংক্ষেপে। তার মধ্যে প্রথমে দেখা যাচ্ছে যে মেশিনটা, এই মেশিনটা নিয়ে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই মেশিনটা মূলত কি কাজের জন্য ব্যবহার করা হয়?
মেশিনটা মূলত আমাদের হচ্ছে ATF changer, automatic fluid changer.
ATF changer, জি।
আমাদের হচ্ছে এটা সিভিটি গিয়ার অয়েল থেকে শুরু করে আপনি ফ্লাশিং পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা, সকল কাজ।
আমাদের এটা অটোমেটেড সিস্টেমে কাজ করে, এটা সফটওয়্যার সিস্টেমে আপনার অটোমেটিকলি সেট আপ করা। আপনি ফ্লাশিং করতে চাইলে ফ্লাশিংও করতে পারবেন,
আচ্ছা, মোট কথা গাড়ির সকল কাজ হাতে না করে মেশিনে করার জন্য।
মেশিনের সাহায্য করা হয় এটা।
জি জি। এই মেশিনটাকে আপনারা সেল করেন নাকি হচ্ছে আপনারা?
এই মেশিনটা আমরা ম্যানুফ্যাকচারিং এর কাছ থেকে নিয়ে এটা ইম্পোর্টেড মেশিন, আমরা হচ্ছে ডিলারশিপে বিক্রি করি।
জি,
আমরা বাংলাদেশে Akij motors dealer.
আচ্ছা আচ্ছা। Akij motors থেকে এটা বাংলাদেশে যে কোথাও আপনারা চাইলে নিতে পারবে।
নিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা, নিতে পারবে। এটা প্রাইস সম্পর্কে যদি একটু আইডিয়া দেন মানুষকে।
এইটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 3.5 লক্ষ টাকা। আমাদের মেলা উপলক্ষে 15% ডিসকাউন্ট চলতেছে। এটা ওয়ান উইকের জন্য আমরা ডিসকাউন্টে দিতে পারবো।
আচ্ছা, বিস্তারিত জানতে অবশ্যই আকিজের ওয়েবসাইটে গেলে পেয়ে যাবে, অথবা সরাসরি আকিজে গেলে পেয়ে যাবে।
জি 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 অবশ্যই, জি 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 অবশ্যই।
আর আকিজের হেড অফিস হচ্ছে সাত রাস্তা, তেজগাঁও সাত রাস্তায়।
সাত রাস্তা, তেজগাঁও সাত রাস্তা।
আচ্ছা, এই মেশিনটার পাশাপাশি আরো অন্যান্য অনেক অনেক অ্যাক্সেসরিজ আছে আপনাদের, এই অ্যাক্সেসরিজ গুলো সম্পর্কে যদি একটু বলেন।
আমাদের অল ওভার গ্যারেজ ইকুইপমেন্ট বিক্রি করি আমরা সারা বাংলাদেশে। আমাদের যেমন আপনারা দেখতে পাচ্ছেন এইখানে স্ক্যানার আছে, এটা হচ্ছে আপনার হাইব্রিড গাড়ি থেকে শুরু করে আপনি সকল ধরনের ব্র্যান্ডেড গাড়ি স্ক্যান করতে পারবেন।
জি জি। জি জি
এবং আমাদের এখানে হচ্ছে ওয়াশিং এর পাম্প আছে, এখানে আপনি আমাদের যে গাড়িগুলো ময়লা হয়, আপনি বৃষ্টির সময় অনেক ডাস্ট থাকে, সেই ময়লাগুলো আপনি এটার মধ্যে ওয়াশ করতে পারবেন।
জি জি জি।
এবং আমাদের কার অ্যাক্সেসরিজ এবং হচ্ছে আমাদের এখানে, হ্যাঁ, আমাদের এখানে ইনজেক্টর ক্লিনার আছে, আমরা ইনজেক্টর ক্লিন করে থাকি।
এগুলো হচ্ছে সকল কার অ্যাক্সেসরিজ, অর্থাৎ ওয়ার্কশপ সার্ভিস।
আমাদের এই মেশিনের সাহায্যে আপনি ইনজেক্টর ক্লিনার টেস্ট থেকে শুরু করে ক্লিন করতে পারবেন।
হুম হুম আচ্ছা, আর এই যে ছোট ছোট অ্যাক্সেসরিজ গুলো দেখা যাচ্ছে, এগুলো মতো টুলস।
এবং আমাদের এখানে এইগুলা হচ্ছে আপনার স্ক্যানারে হচ্ছে পোর্ট, ওবিডি পোর্ট। এটা স্ক্যান করার সময় গাড়িতে সেট আপ করে তারপরে এখানে স্ক্যান করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
Thank you, thank you.
একটু যদি পরিচয়টা দিয়ে দেন সবার শেষে।
আমরা হচ্ছে Akij motors auto service equipment, আমার নাম মারুফ হোসেন, এক্সিকিউটিভ হিসেবে আছি গ্যারেজ ইকুইপমেন্ট। ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা আছি এই মুহূর্তে বাংলাদেশ অটোমোবাইলস মালিক সমিতির 2016 ফেয়ারে। আর এখানে যে স্টলগুলো আছে, স্টলগুলো ঘুরে ঘুরে ভিজিট করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে গাড়ির জন্য আসলে শুধু যে গাড়ির অ্যাক্সেসরিজের কথা যদি বলি, পাশাপাশি ইঞ্জিন অয়েলের কথা। ইঞ্জিন অয়েল কিন্তু অনেক ইম্পর্টেন্ট গাড়ির জন্য, সেজন্য চলে এসেছি একটা ইঞ্জিন অয়েল শপে। এই ইঞ্জিন অয়েল শপ নিয়ে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, welcome, welcome in JP Lubricant Bangladesh and General Petroleum also. আমরা হচ্ছে Bismillah automobiles partner JP Lubricant Bangladesh, General Petroleum.
জি,
আমাদের ম্যানুফ্যাকচারিং হচ্ছে ইউএই এবং আমাদের ফর্মুলেটেড হচ্ছে জার্মানি।
আর অয়েলের ক্ষেত্রে আসলে গাড়ির সকল অয়েল তো আপনাদের কাছে আছে।
অ্যাকচুয়ালি অটোমোটিভ সেকশনের 95% ইন্ডাস্ট্রি এবং ম্যারিন অলসো অ্যাভেলেবেল আমাদের।
আচ্ছা, বাংলাদেশে তো অয়েলের কোনো শেষ নেই
অ্যাকচুয়ালি ওয়ার্ল্ডে লুব্রিকেন্টের কোনো শেষ নাই। This is the biggest section and biggest segment in petroleum and petrochemical also, because world in the world surrounding largest segment in this side.
না, বিশেষ করে আচ্ছা, বিশেষ করে বাংলাদেশে যে ইঞ্জিন অয়েলগুলো আছে, এই ইঞ্জিন অয়েলগুলোর এমনই একটা সমস্যা যে কোনটা কপি আর কোনটা অরিজিনাল, এটা চেনা কিন্তু খুবই টাফ।
আপনি যদি একটু বিশ্লেষণ করতে চাই তাহলে আপনি দেখবেন যে বাংলাদেশে কপি কোনগুলো হচ্ছে, যেগুলো মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড।
জি,
এই মাল্টি ন্যাশনাল ব্র্যান্ডগুলো কপি করছে কি জন্য? তাদের অ্যাকনলেজমেন্ট।
হুম
তারা যদি এই ভোক্তা অধিদপ্তর এবং বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন এবং হচ্ছে বিএসটিআই কর্তৃক যদি এই পদক্ষেপ নেয়, আমি আশা করি বাংলাদেশে 2 নম্বর যেটা বলছেন, কপি যেটা বলছেন, সেটা থাকবে না।
আচ্ছা আচ্ছা,
কেননা বাংলাদেশে 10 লার্জেস্ট কোম্পানি আপনারা জানেন, আমি নাম উল্লেখ করতে চাই না, এরা চাইলেই বাংলাদেশে কপি লুব্রিক্যান্ট বা রিসাইকেল লুব্রিক্যান্ট বন্ধ করা সম্ভব, আমরা একটা ব্রাঞ্চ লঞ্চ করছি, আমরা ব্রাঞ্চ লঞ্চ করছি, আমাদের 64টা কান্ট্রিতে প্রেসেন্স আছে, গ্লোবাল প্রেসেন্স।
অবশ্যই বন্ধ করতে সম্ভব হবে। আর আপনাদের তো সকল লুব্রিকেন্ট আছে।
আমরা কোয়ালিটি অ্যাপ্রুভাল, আমাদের all kinds of quality approve হয়। আমাদের অ্যাপ্রুভালের যে আপনার তালিকা আছে,
আমরা একটু ক্লোজ থেকে একটা ব্রোশিয়ার দেখাই।
শিওর, একটা প্রশ্ন, আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আছে, আপনারা জানেন এই ব্র্যান্ড অ্যাম্বাসেডররা কোনোদিন কোয়ালিটি ছাড়া ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে না।
এটা হচ্ছে আপনার আমরা যে ফটোগুলো দেখতে পাচ্ছি, মোটামুটি সারা ওয়ার্ল্ডের এক একজন জনপ্রিয় পপুলার ব্যক্তি কিন্তু add দিচ্ছে।
Rashid Khan, Zaheer Khan, Shahid Afridi, all kinds of cricketer also.
হুম
আমাদের ইন্টারটেকের ম্যানেজমেন্টের সিস্টেমের সার্টিফিকেট আছে।
জি,
আমাদের অল এপিআই, ওইএম এবং ভক্সওয়াগন থেকে শুরু করে মিনিমাম 40 কোম্পানি আমাদের অ্যানুয়াল সার্টিফিকেট অ্যাচিভ করা আছে।
হুম আচ্ছা, আর একটু যদি আপনি আপনার লোকেশন গুলো বলেন যে কোথায় কোথায় আসলে আপনাদের স্টোর আছে?
আমাদের অ্যাকচুয়ালি 64 জেলাতে আমাদের কার্যক্রম চলছে। আমরা লাস্ট ওয়ান ইয়ার মার্কেটে আসছি। 25টা জেলাতে আমাদের ডিস্ট্রিবিউটর, ডিপো এবং কোলাবোরেটর আছে। আপনারা চাইলে 64 জেলাতে আমাদের বিসমিল্লাহ অটোমোবাইল চট্টগ্রাম থেকে আমরা ওখান থেকে আমাদের ডিলার ডিপোর মাধ্যমে আমরা
ডিলারশিপ কি আপনারা দিচ্ছেন নাকি শুধু সেল করছেন?
ডিলার দিচ্ছি, ডিপো দিচ্ছি, ডিস্ট্রিবিউটর দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব সেক্টরে আছেন আপনারা।
All place in 20
চাইলে বাংলাদেশের যে কোথাও কেউ ডিলারশিপ নিতে পারবে।
9টা ডিভিশন, 9টা ডিভিশন, 64 জেলা, 652টা থানা, সব জায়গায় আমাদের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, সবার শেষে আপনার ইঞ্জিন লুব্রিকেন্টের নাম যদি একটু বলে দেন।
সরি,
নাম যদি একটু বলে দেন, কি নামে আপনাদেরকে পাবে?
গ্রেট। Bismillah automobiles, JP lubricant Bangladesh.
GP lubricant Bangladesh. আচ্ছা আচ্ছা,
JP lubricant Bangladesh. আমাদের 64 জেলায় আমাদের প্রতিনিধি রয়েছে। ঢাকাতে আমাদের স্টেট বাই রয়েছে, চট্টগ্রামে আমাদের চিফ কোঅর্ডিনেটর মার্কেটিং অফিসার রয়েছে এবং আমাদের অফিসারের মাধ্যমে আপনারা সুবিধা অসুবিধা, complain, all kinds of problem আপনারা আমাদেরকে জানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা অনলাইন পেজ আছে আমাদের ইনস্টাগ্রামে, টুইটারে এবং আমাদের জেনারেল পেট্রোলিয়াম।
অনলাইনে সার্চ দিলে পাবে GP lubricant.
হ্যাঁ, sure.
আচ্ছা আচ্ছা, সো আমরা এই মুহূর্তে ছিলাম জিপি লুব্রিকেন্টে। তো আপনারা যারা এই ধরনের গাড়ির লুব্রিকেন্ট নিয়ে চিন্তার মধ্যে আছেন তারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা ডিলারশিপও নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। জি, ভালো থাকবেন।
Thank you very much. Thank you, thank you.
জি জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। জি, আমরা চলে যাব নেক্সট স্টোরে। নেক্সট স্টোর কি আছে আমরা একটু দেখি ঘুরে ঘুরে। নেক্সট স্টোর হচ্ছে অটো লিঙ্ক আছে, এখানে অটো পার্টস বিক্রি। আর পাশাপাশি এদিকটাতে আমরা যাই, এদিকে কি আছে, এদিকে যেগুলো আছে, এদিকে হচ্ছে আমরা সর্বশেষ লাস্ট কর্নারে একটা দোকান আছে, আমরা ওইখান থেকে একটু ভিজিট করে আসি ওইখানে কি আছে। যেখানে দেখা যাচ্ছে গাড়ির বিভিন্ন ইকুইপমেন্ট, যারা হচ্ছে বাংলাদেশ অটোমোবাইলসের যে ইকুইপমেন্টগুলো আছে গাড়ির সার্ভিস করতে যে জিনিসগুলো দরকার, তার জন্য এখন বাংলাদেশে কিন্তু হাতে কোনো কাজ করা হয় না, এখন মোটামুটি মেশিনেই সব কাজ করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? জি আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে সব অটোমোবাইলস অ্যাক্সেসরিজ, অর্থাৎ অটোমোবাইলস অ্যাক্সেসরিজ মিনস হচ্ছে সার্ভিস যারা করে, ওয়ার্কশপে যারা হাতে কাজ করে, তাদের জন্য আপনারা সহজ করে নিয়ে আসছেন। একটু যদি বলেন কি কি আছে এবং এগুলোর প্রাইস বা ওয়ারেন্টি গ্যারান্টি বা কোনটার আসলে কি কাজ, একটু যদি ক্লিয়ার করে বলেন। আমি মাইক্রোফোনটা ওনার কাছে দিয়ে দিচ্ছি সরাসরি, যেহেতু আসলে একটু সময় লাগবে আমাদের। একটু যদি ক্লিয়ার করে বলেন, আর আপনাদের লোকেশন বা যারা নিতে চায় তাদেরকে কিভাবে দিবেন আপনারা। আমরা প্রথমে এই ডিভাইসটা নিয়ে যদি কথা বলি, এখানে যে ডিভাইসটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে হাতে নেওয়ার পরে মোটামুটি দেখা যাচ্ছে একটা কোয়ালিটিফুল ডিভাইস।
ঠিক আছে। এটা হচ্ছে স্ক্যানিং ডিভাইস, এটা হচ্ছে একটা স্ক্যানিং ডিভাইস, মডেল হচ্ছে থিংকটুল 191।
জি
এই ডিভাইসটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বহুল বিক্রিত একটি মাল। এটার মধ্যে সবচেয়ে বেশি আধুনিক ফিচার দেওয়া আছে অল্প দামের ভিতরে। এটার যে রেট, সেই রেট অনুযায়ী যে ফেসিলিটি সবচেয়ে বেশি দেওয়া আছে।
জি, হুম
যেমন এটার মধ্যে এই টেকনোলজি আছে, 35টা রিসেট মেইনটেনেন্স ফাংশন আছে, আপনি চাইলে গাড়ির যে কোনো সমস্যা অনলাইন সাপোর্টে নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে 3 191, এটা আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি সেল হয়েছে।
আমরা একটু কাছে থেকে দেখাই ডিভাইসটা, আমরা একটু কাছে থেকে দেখাই।
তো এই ডিভাইসটার ইয়ে হচ্ছে 464 র্যাম, র্যাম হচ্ছে 4 GB, 64 GB ROM, 8 inch display, but heavy build কোয়ালিটির একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে এটার বিসিআই ম্যাগনেটিক সিস্টেম, কোনোভাবে হারিয়ে যাওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা,
আর এটাতে এআই টেকনোলজি থাকায় মানুষের জন্য বিভিন্ন ধরনের ট্রাবল কোড, হ্যাঁ, বিভিন্ন ধরনের ট্রাবল কোড বের করতে, এটার ইয়ে করতে, রেজাল্ট বের করতে খুব সুবিধা হয়।
এটা তো আপডেট হয়, আপডেট হয় যখন যে আপডেটটা দরকার তখন তো আপডেট হয় অটোমেটিকলি।
যারা না বোঝে তারাও বের করতে পারে কোন ট্রাবল কোডিং এর কি সুবিধা। তো এটার মধ্যে ফেসিলিটি আছে 3 বছরের ফ্রি আপডেট।
আচ্ছা,
এমনি সচরাচর আসলে ইয়াতে স্ক্যানিং ডিভাইসে থাকে হচ্ছে 2 বছরের আপডেট, বাট আমরা দিচ্ছি 3 বছরের ফ্রি আপডেট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার দাম পড়বে মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70,000। আর পাশাপাশি এগুলো তো সেম ডিভাইস, একটু প্রাইসে তারতম্য আছে আর কি।
পাশাপাশি সেম ডিভাইস, এটা হচ্ছে একটু বড় ডিভাইস, হ্যাঁ, এটাতে চার্জ, এটাতে র্যাম রোমে একটু তারতম্য আছে, সেজন্য এটার প্রাইস হচ্ছে 1,25,000।
জি জি,
এটাতে আবার ইলেকট্রিক্যাল ভেহিকেলের যে সফটওয়্যার এটা আপডেট দেওয়া আছে, সেটা হচ্ছে 2 বছরের আপডেট। আর এমনি নর্মালি সফটওয়্যার হচ্ছে 3 বছরের আপডেট।
পরবর্তী আপডেট আপনাদের কাছ থেকে কিনতে পারবে।
এটার প্রাইস হচ্ছে 2,40,000। হ্যাঁ, আর চাইলে আপনি যদি আপডেট করতে চান আপডেট করতে পারেন, আপডেট না করলে পূর্ববর্তী যে গাড়িগুলো আছে সেগুলো আপনি পাবেন, সেগুলো থাকবেই।
আচ্ছা আচ্ছা, সেগুলো থাকবেই।
আর এটা হচ্ছে ইনজেক্টর টেস্টার।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা এই যে
এটা not only injector tester, এটা বর্তমানে আধুনিক ইনজেক্টর টেস্টার, যেটা হচ্ছে জিডিআই গাড়ি। আমরা জানি যে এখন বর্তমান গাড়িতে জিডিআই ইনজেক্টর ইউজ করা হয়।
জিডিআই ইনজেক্টর বেশি, রাইট?
এটাতে all kind of GDI support.
আচ্ছা,
Even coil check করার জন্য সেটাতে রেজিস্ট্যান্স চেক করার অপশন আছে। ফাংশন হচ্ছে টোটাল 6টা, 6টার মধ্যে টোটাল 16টা মোডে আপনি ইনজেক্টরের টেস্ট করতে পারবেন, ক্লিন করতে পারবেন।
এটা মূলত যারা ওয়ার্কশপ বিজনেস করে তাদের জন্য দরকার, এবং এটা একটা ফিক্সড প্লেসে থাকবে, এটা মুভিং আপনার ই না।
এটা হচ্ছে তাদের জন্য দরকার, ফিক্সড প্লেসে থাকবে। যেমন কোনো গাড়ির ইনজেক্টরের কি পরিস্থিতি আছে, ইনজেক্টর অনেক সময় দেখেছে এক একটা ইনজেক্টর এক এক রকম তেল মারে। তো সেক্ষেত্রে আপনি যদি ইনজেক্টর এখানে টেস্ট করেন যে যদি কম বেশি থাকে, এই আলট্রাসনিক ক্লিনার দিয়ে ক্লিন করে সার্ভিস করে, এটা হচ্ছে আলট্রাসনিক ক্লিনার, এটা দিয়ে ক্লিন করে দেন হচ্ছে আমরা ইনজেক্টর আবার এটাতে লাগাইয়া এটা ফ্লো টেস্ট করে আমরা কাস্টমারকে সার্ভিস প্রোভাইড করতে পারি।
একটু ক্লোজ থেকে দেখাই আমরা। জি, আচ্ছা আচ্ছা, তাহলে যারা ওয়ার্কশপের জন্য নিবে তাদের জন্য প্রাইস কেমন পড়বে এটা?
এটা আমরা নর্মালি রেগুলার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা, যেহেতু আপনি ভিডিও করতেছেন বা আমরা যেহেতু ইয়াতে আসছি সেটার প্রাইস পড়বে 95,000।
জি জি জি, একটু লোকেশনটা বলে দেন, তার মাঝখানে
আমাদের অফিস লোকেশন হচ্ছে শেওড়াপাড়া মেট্রো স্টেশন নেমে 303 নম্বর পিলারের পাশে।
ফোন নাম্বারটা বলে দেন,
আমাদের ফোন নাম্বারটা
বলে দেন, আপনি মুখে বলে দেন।
হচ্ছে 01671 01671154901, 01671154901।
আচ্ছা, এই না, বিস্তারিত জানতে এই নাম্বারে ফোন দেবেন, ফোন দিলে আরো বিস্তারিত জানতে পারবেন।
আমাদের কাছে সকল ধরনের গ্যারেজ ইকুইপমেন্টের সব প্রোডাক্ট পেয়ে যাবেন,
এবং পাশাপাশি জি ওয়ার্কশপ রিলেটেড সকল অ্যাক্সেসরিজ পাওয়া যাবে।
সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আরেকটা বড় মেশিন হচ্ছে, এটা হচ্ছে wheel alignment machine, 3D wheel alignment.
এবং আচ্ছা আচ্ছা,
যেটা দিয়ে হচ্ছে গাড়ির অ্যালাইনমেন্ট করা হয়।
জি, বাংলাদেশের রাস্তাঘাটের যে অবস্থা আসলে, সেখান থেকে যদি বলি, বাংলাদেশের রাস্তায় গাড়ির টায়ার অ্যালাইনমেন্ট করা বা হুইল অ্যালাইনমেন্ট করা মানে প্রত্যেকটা গাড়ির জন্য জরুরি।
সাসপেনশনের কাজ জরুরি, অবশ্যই জরুরি।
আর যেহেতু রাস্তা স্মুথ না বাংলাদেশের, যার কারণে গাড়ির ব্যালেন্স থাকে না আসলে হুইলের, আর সেই জন্য আসলে এই মেশিনটা অবশ্যই দরকারি, একটা মেশিন।
স্মুথ না, অবশ্যই দরকার। আর সবচেয়ে বড় ফিচার হচ্ছে এটা পোর্টেবল, এটা চাকা সিস্টেম। এটার জন্য যে অ্যালাইনমেন্টের করার জন্য আমরা যে ওয়াটার লেভেল করতে হয় সেটার রিকোয়ারমেন্ট নাই।
জি
আপনি যে কোনো জায়গায় সমান জায়গায় বসে আপনি অ্যালাইনমেন্ট করতে পারেন।
জি, একটা ওয়ার্কশপের একটা সাইডে প্লেস।
ইভেন এটার একুরেসি একেবারে 99%। একুরেসি।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় যে এটা অনেক প্রাইজের, সেক্ষেত্রে একটু 8.5 লাখ টাকা।
এটার প্রায় 8.5 লাখ টাকার মতো প্রাইস। এটা অটোমেটিক আপনার ইয়ে সিস্টেম, ট্র্যাকিং সিস্টেম, 1 বছরের তো ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে।
আর এটা আরেকটা ফিচার হচ্ছে সেটা যে প্রতি বছর যে গাড়ির আপডেটের বিষয়টা, প্রতি বছর আপডেট করতে টাকা লাগে, অন্যান্য অ্যালাইনমেন্টে যেরকম টাকা পয়সা দিয়ে তারপরে অ্যালাইনমেন্টের প্রতি বছর 60,000 70,000 টাকা খরচ করে আপডেট করতে হয় ডাটা ব্যাংক, এটা ডাটা ব্যাংক আপডেট করতে কোনো টাকা খরচ করতে হয় না। ওদের ওয়েবসাইট থেকে আপনি নিজেরা ডাউনলোড করতে পারেন, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, full free.
এটার জন্য free of cost, full free.
আচ্ছা, সো আমরা এই মুহূর্তে ছিলাম যে স্টোরটায়, এই স্টোরের যে অ্যাক্সেসরিজগুলো আমরা দেখলাম, motor head সলিউশনে ছিলাম।
আমাদের কোম্পানিটা হচ্ছে motor head solution, head solution,
মোটর হেড সলিউশনের লোকেশন হচ্ছে শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের পাশে।
Shewrapara metro স্টেশনের পাশে, 303 নম্বর পিলার।
এবং যে নাম্বারে কথা বলেছিল একটু আগে, ওই নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নিতে পারেন আপনার ওয়ার্কশপের জন্য আসলে কোন অ্যাক্সেসরিজ দরকার এই বিষয়ে জানতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
Thank you, আসসালামু আলাইকুম।
আমরা চলে যাই নেক্সট স্টোরে। নেক্সট স্টোর দেখি আমরা কি আছে। ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে আসলে গাড়ির জন্য মোস্ট ইম্পর্টেন্ট অনেক ইঞ্জিন অয়েল আছে, যে ইঞ্জিন অয়েলগুলো নিয়ে কথা না বললেই নয়। আসলে আমরা একটা ইঞ্জিন অয়েল দেখেছি অলরেডি, তারপর আমরা আরেকটা ইঞ্জিন অয়েল শপে আসলাম। আর এই শপে এসে বেশ কিছু ইঞ্জিন অয়েল দেখতে পাচ্ছি। ক্যানের যে লুকটা, ক্যানের লুকটা কিন্তু খুবই সুন্দর, প্রথমে এটাই হবে। আর পাশাপাশি হচ্ছে আমরা একটু কথা বলে দেখি যে এই ইঞ্জিন অয়েলগুলো কোথায় পাবেন আপনারা, কিভাবে নেবেন। তো বিস্তারিত জানতে আমার সাথে জয়েন করেছে। আসসালামু আলাইকুম।
আমার তো পানি সময় লাগবে।
হ্যাঁ, পাশাপাশি হচ্ছে ব্রোশিয়ারগুলো, এখানে যে ব্রোশিয়ারগুলো আছে, ব্রোশিয়ারগুলো নিয়ে যদি একটু কথা বলি, এবং ইঞ্জিন অয়েল কি কি আছে আপনাদের একটু যদি পরিচয়টা দেন প্রথমে।
আমাদের হচ্ছে দুইটা ব্র্যান্ড আছে, একটা হচ্ছে রেভেনল জার্মানি থেকে আসে, আর একটা হচ্ছে স্কোপ দুবাই থেকে আসে।
আচ্ছা, কোন দুটো অয়েলে, ইঞ্জিন অয়েলে কি মানে সব গাড়ির জন্যই?
হ্যাঁ, সবগুলো গাড়ি। আপনার
আচ্ছা, নাকি ডিফারেন্ট আছে, যেমন হাইব্রিডের জন্য?
না, হাইব্রিডের জন্য আপনার হচ্ছে সবগুলো গাড়িতে ধরুন বিভিন্ন রকমের ক্যান আছে তো, যেমন আপনার স্কোপের হচ্ছে মোটর বাইক আছে, গাড়ি আছে, ইন্ডাস্ট্রিয়াল আছে। আর রেভেনলের হচ্ছে মোটর বাইক, গাড়ি, ইন্ডাস্ট্রি থেকে শুরু করে A to Z যত ধরনের প্রোডাক্ট আছে আর কি, লুব্রিকেন্ট সেক্টরে যত প্রোডাক্ট আছে সবই আছে রেভেনলের।
আচ্ছা আচ্ছা,
রেভেনল তো ইন্টারন্যাশনাল কোম্পানি, ওয়ার্ল্ড ওয়াইড ওদের ব্যবসা।
জি। আপনাদের স্টোর ঢাকায় কোথায় আছে?
আমাদের অফিস হচ্ছে ইয়েতে ইস্কাটনে, মানে আমাদের ইম্পোর্টার অফিস যেটা আর কি, সেটা হচ্ছে ইস্কাটনে। আর সারা বাংলাদেশে আমাদের রেভেনলের ধরেন অলমোস্ট 300 মতো ডিস্ট্রিবিউটর আছে।
জি,
আর স্কোপটা তো আমরা নতুন এনেছি, এইটা এখনো অলমোস্ট 100+ আমাদের ডিস্ট্রিবিউটর আছে আর কি ঢাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি হচ্ছে এগুলোর প্রাইস নিয়ে যদি একটু কথা বলি যে আসলে বাংলাদেশে তো বিভিন্ন প্রাইজের ইঞ্জিন অয়েল আছে। এই ইঞ্জিন অয়েলটা মূলত মোটরসাইকেলের জন্য দেখা যাচ্ছে মোটরসাইকেলের জন্য।
হ্যাঁ,
এটা ইঞ্জিন অয়েল কি? এটা হচ্ছে
20W40।
20W40। এটা কোন মোটরসাইকেলগুলোর জন্য বেস্ট?
20W40 মূলত আপনার হচ্ছে ধরেন ইয়ামাহা, সুজুকি, তারপরে আপনার হচ্ছে মানে ইয়ামাহা, সুজুকি, এই দুইটাই মূলত বাংলাদেশে। আর আপনার হচ্ছে বাকি যেগুলো আছে, যেমন ধরেন Honda, Hero, TVS, Honda Hero TVS যেগুলো আছে, হোন্ডা হিরো টিভিএস এর জন্য গ্রেডটা হচ্ছে 10W30।
আচ্ছা আচ্ছা। জি
আর আপনার সুজুকি, ইয়ামাহা এদের হচ্ছে 10W40 বা 20W40।
আচ্ছা আচ্ছা।
তো 10W40 আমাদের আছে, আসছে।
আর এটা হচ্ছে মূলত এটা হচ্ছে গাড়ির জন্য, গাড়ির জন্য।
ওগুলো হচ্ছে গাড়ির জন্য। জি, গাড়ি
আর প্রাইস এগুলো কোনটার কেমন একটু যদি বলেন। যে
দুবাইয়ের প্রোডাক্টের দামটা কম, প্রাইস রেঞ্জটা কম। রেভেনলের প্রাইস রেঞ্জ, স্কোপটা হচ্ছে দুবাইয়ের, এই যে আপনি এটা দেখছেন, এটা হচ্ছে দুবাইয়ের প্রোডাক্ট।
কোনটা দুবাইয়ের এখানে? জি জি, এটা দুবাই
আর রেভেনলটা হচ্ছে জার্মানির প্রোডাক্ট। রেভেনলের প্রাইস রেঞ্জটা একটু বেশি, কারণ জার্মানির প্রোডাক্টের তো আপনার সরাসরি জার্মানি থেকে আসে বাংলাদেশে, এরকম ব্র্যান্ড তো ধরেন রেভেনল আছে, আরো দুই একটা আছে।
আচ্ছা, হ্যাঁ, যারা খুচরা কিনে অর্থাৎ গাড়ির জন্য কিনে, একটা গাড়ির জন্য সিঙ্গেল, তাদের জন্য একটা ক্যান কেমন প্রাইস পাবে তারা মার্কেটে?
হ্যাঁ, একটা জন্য ওদের এটা বিভিন্ন বিভিন্ন প্রাইসের আছে, বিভিন্ন প্রাইসের আছে। আপনার প্রাইসিংটা আমাদের ওয়েবসাইট আছে, সেখান থেকে নিতে পারে, অথবা আমাদের যারা ডিস্ট্রিবিউটর শপ আছে সেসব জায়গা থেকেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
তবে আপনার হচ্ছে ডিস্ট্রিবিউটর শপ বা ওয়েবসাইট তো আমাদের আছে, পপুলার লুপ বিডি লিমিটেড, এরা হচ্ছে র্যাভেনল এবং স্কোপ দুইটার হচ্ছে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে।
হুম হুম। আচ্ছা,
তো এই দুইটার হচ্ছে ওয়েবসাইট আছে, আপনি যারা রিটেল কনজিউমার আর কি, তারা আপনার হচ্ছে ওয়েবসাইট থেকে নিতে পারবে। ওনারা যদি মনে করে যে আমরা ওয়েবসাইট থেকে নিব, বা দোকানে তো প্রোডাক্ট অ্যাভেলেবেল, যেহেতু বাংলাদেশে এত এত ডিস্ট্রিবিউটর প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে, এটা খুব স্বাভাবিক।
জি জি জি, হ্যাঁ, রাইট রাইট। সো অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম। আমরা আজকের এই মেলায় অর্থাৎ প্রোগ্রামে যে স্টোরগুলো ভিজিট করলাম, এখানে আসলে অনেকগুলো স্টোর আছে, এতগুলো স্টোর ভিজিট করে শেষ করা যাবে না। তো সর্বশেষ আমি যদি বলি যে হাইব্রিডের যারা বিভিন্ন অ্যাক্সেসরিজ নিতে চান, আফরিন মোটরস ভিজিট করবেন এবং সরাসরি আসতে পারেন নদ্দা সৌদি মসজিদ গলি। AutoS 360 থেকে আমি ছিলাম খন্দকার শরীফ। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। Don't forget subscribe. Bye bye, tata, see you soon.